বন্ধুরা নমস্কার। সারা দেশ এখন তাকিয়ে রয়েছে চেন্নাইয়ের দিকে, তামিলনাড়ুর চেন্নাই। চেন্নাইয়ের দিকে এখন সারা দেশের রাজনীতির মূল আকর্ষণ। কংগ্রেস তাকিয়ে আছে, বিজেপি তাকিয়ে আছে, ছোটোখাটো অন্যান্য দলগুলো তাকিয়ে রয়েছে, সারা দেশের আঞ্চলিক দলগুলো তাকিয়ে রয়েছে, বিভিন্ন ছোট ছোট রাজ্যের মানুষ তাকিয়ে রয়েছে, সবাই তাকিয়ে রয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা, মিডিয়া সবাই তাকিয়ে রয়েছে। কারণ এই চেন্নাইয়েই বাইশ তারিখ, বাইশে মার্চ আপনার বৈঠকে বসছে বিভিন্ন দলের এবং বিভিন্ন রাজ্যের নেতাদের। সেই বৈঠকটা বিজেপির জন্য আশঙ্কার, রাজনৈতিকভাবে আতঙ্কের। বিজেপি এই বৈঠকের দিকে এতটা আগ্রহের সঙ্গে তাকিয়ে রয়েছে যে বিজেপি জানতে চাইছে যে সেই বৈঠকে কোন কোন রাজনৈতিক দল যোগদান করে, কোন কোন রাজ্যের মুখ্যমন্ত্রীরা যোগদান করেন, সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়। ডিলিমিটেশনের ওপরে আলোচনা হবে এটা তো ঠিকই, এর বাইরেও আর কি কি রাজনৈতিক পরিকল্পনা সেখানে তৈরি করা হয়, সেখানে কোনো আন্দোলনের রূপরেখা তৈরি করা হয় কিনা, সেখানে সুপ্রিম কোর্টে মামলা করার ব্যাপারে সিদ্ধান্ত হয় কিনা, সেখানে বিরোধীদেরকে ঐক্যবদ্ধ করার, এনডিএর বিরুদ্ধে বিরোধী ইন্ডিয়া জোটকে সংঘবদ্ধ করার কোনো চেষ্টা করা হয় কিনা ইত্যাদি অনেক কিছুই বিজেপি বুঝতে চাইছে। কারণ বিজেপির ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা অত্যন্ত সেন্সিটিভ। কারণ তামিলনাড়ু থেকে ডিলিমিটেশনের বিরুদ্ধে আওয়াজ উঠেছে। তামিলনাড়ু অত্যন্ত সেন্সিটিভ একটা প্রদেশ, সেখানে সেন্টিমেন্টের ওপরে রাজনীতি চলে। সেখানে ভাষা আন্দোলন যখন হয়েছে তখন অত্যন্ত মানে স্পর্শকাতর হয়ে গেছিল সেই আন্দোলন। সারা ভারতবর্ষ মানুষ বর্ষের মানুষ চিন্তিত হয়ে পড়েছিল। এখনও পর্যন্ত আপনার তামিলনাড়ুতে তামিল ভাষাকে নিয়ে প্রবল সেন্টিমেন্ট রয়েছে। সেই তামিলনাড়ু থেকে যখন আওয়াজ উঠেছে তখন সেই আওয়াজটাকে বিজেপি দমাতেও পারছে না, আবার এটাকে ঠিক একেবারে খামখেয়ালিপূর্ণভাবে ছেড়েও দিতে পারছে না। কারণ জানে বিজেপি যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এমকে স্ট্যালিন যে ইস্যুটা তুলেছেন ডিলিমিটেশনকে কেন্দ্র করে, সেই ইস্যুটা শুধু তামিলনাড়ুর ইস্যু না, এটা অন্ধ্রপ্রদেশের ইস্যু, এটা তেলেঙ্গানার ইস্যু, এটা আপনার কেরালার ইস্যু, এটা কর্ণাটকের ইস্যু, এটা ভারতবর্ষের আরও অনেক রাজ্যের ইস্যু, এটা পাঞ্জাবেরও ইস্যু, এটা পশ্চিমবঙ্গের ইস্যু। যার কারণে তারা পাঞ্জাবকেও আমন্ত্রণ জানিয়েছে, উড়িষ্যাকে আমন্ত্রণ জানিয়েছে, তারা পশ্চিমবঙ্গকে আমন্ত্রণ জানিয়েছে। সবাইকে নিয়ে একটা জোট তৈরি করতে চাইছেন এমকে স্ট্যালিন। এবং এই ইস্যুতে যদি সত্যি সত্যি জোট তৈরি হয়ে যায়, যদি সত্যি সত্যি বিরোধীরা কোনো কঠোর আন্দোলনের যদি সিদ্ধান্ত নেয় এবং বিষয়টা নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করার যদি সিদ্ধান্ত নেয়, তাহলে কিন্তু আপনার বিজেপির জন্য ভবিষ্যৎ রাজনীতিতে অনেকটাই সমস্যা মানে তৈরি হবে বিজেপির জন্য। এবং বিজেপি কোনোভাবেই চাইছে না যে এখন যেভাবে মোটামুটিভাবে সরকারটা চালাচ্ছে কেন্দ্রে, এটার মধ্যে কোনো বাধা আসুক। কারণ ডিলিমিটেশন ইস্যু এমন ইস্যু যেটাতে কেন্দ্রের সরকার পতনের মতন পরিস্থিতি পর্যন্ত তৈরি হতে পারে। আপনাদের কাছে অবাক করার মতন লাগতে পারে এই কথাটা শুনলে, কিন্তু এটাই সত্য। কারণ হলো, আমি এর আগেও বলেছি আপনাদেরকে, চন্দ্রবাবু নাইডু দক্ষিণ ভারতীয় রাজ্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। চন্দ্রবাবু নাইডুর রাজ্যেও যদি আন্দোলন ছড়িয়ে পড়ে এবং এই আন্দোলন যদি ব্যাপক আকার ধারণ করে, তখন নিজের জনসমর্থন ধরে রাখতে তার কাছে আর কোনো রাস্তা থাকবে না। তখন তিনি বাধ্য হয়ে একটা কঠোর সিদ্ধান্ত নেবেন। এই কারণে এই আন্দোলনটার দিকে, মানে এই বৈঠকের দিকে সারা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে। বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার, বিজেপি সরকার তাকিয়ে রয়েছে। কারণ তারা জানতে চাইছে যে এটাতে ইন্ডিয়া জোট আবার এই বৈঠককে কেন্দ্র করে না ঐক্যবদ্ধ হয়ে যায়। কারণ গত কয়েক মাসে আমরা দেখেছি যে রাহুল গান্ধী, মানে কংগ্রেসি নেতারা, তারপর বিরোধীও কোনো কোনো নেতা এইরকম বলেছেন যে ইন্ডিয়া জোট লোকসভা নির্বাচনের জন্য ছিল, লোকসভা নির্বাচন শেষ তো ইন্ডিয়া জোটের আর তেমন কোনো গুরুত্ব নাই। যার কারণে রাজ্যে রাজ্যে আলাদা আলাদাভাবে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো লড়াই করেছে, যেটা আমরা দেখেছি আপনার হরিয়ানাতে দেখেছি, দিল্লিতে দেখেছি, মহারাষ্ট্রেও সমাজবাদী পার্টি আলাদা করে লড়াই করেছে। তো এই ঘটনাগুলো আমরা দেখেছি। তো যার ফলে বিজেপি অনেকটাই সন্তুষ্ট হয়েছিল, অনেকটাই আশ্বস্ত হয়েছিল যে ইন্ডিয়া জোট যদি ছন্নছাড়া হয়ে যায়, যদি বহু ভাগে বিভক্ত হয়, তাহলে বিজেপির বিরুদ্ধে যে শক্তিটা, সে শক্তিটা একসাথে হয়ে লড়াই করতে পারবে না। কিন্তু তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর উদ্যোগটা নতুন করে একটা চিন্তা তৈরি করেছে, টেনশন তৈরি করেছে যে সে তাতে দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন মুখ্যমন্ত্রীরা বা তাদের দলগুলো ইতিবাচক সাড়া দিচ্ছে। পশ্চিমবঙ্গ থেকেও তৃণমূল কংগ্রেসের ইতিবাচক সাড়া গেছে তামিলনাড়ুতে, দিল্লি থেকে অরবিন্দ কেজরিওয়ালের পজিটিভ রিয়াকশন গেছে, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন বলেছেন, তারপরে আপনার অন্ধ্রপ্রদেশের বিরোধী দলের তরফ থেকে গেছে, তেলেঙ্গানার শাসক দলের তরফ থেকে গেছে, উড়িষ্যার বিরোধী দলের তরফ থেকে গেছে, কেরালার বিরোধী দলের তরফ থেকে গেছে, কর্ণাটকের শাসক দলের তরফ থেকে গেছে। বিভিন্ন রাজ্যের দলগুলো এই বৈঠককে সমর্থন করছে এবং এই বৈঠকে তাদের অধিকাংশ দলের নেতারাই অংশগ্রহণ করবেন বলে বার্তা দিচ্ছে। ফলে একটা নতুন করে একটা সংঘবদ্ধ হওয়ার সংকেত পাওয়া যাচ্ছে। এই সংকেতটাই বিজেপির জন্য সংকট তৈরি করছে। বিজেপি এইটাকেই ভয় পাচ্ছে। বিজেপি চাইছে না কোনো অবস্থাতে এখন আপনার বিরোধীরা একসাথে আসুক, এক মঞ্চে আসুক, একসাথে এসে কোনো একটা ইস্যুতে সবাই এক ধরনের কথা বলে বিজেপির বিরুদ্ধে জনমত তৈরি করুক, বিজেপিকে আক্রমণ করুক রাজনৈতিকভাবে। এটা কোনোভাবেই চাইছে না। বিজেপির জন্য এমনিতেই টেনশন, দলের ভেতরে এতটা ভয়ঙ্কর অবস্থা যে দল এখনও তার ন্যাশনাল প্রেসিডেন্ট ঠিক করতে পারেনি। সঙ্গের সঙ্গে বিজেপির সমস্যা চলছে, এনডিএর মধ্যেও ছোট ছোট দলগুলোর সঙ্গে বিভিন্ন রাজ্যে সমস্যা চলছে, বিহারে নীতিশ কুমারের সঙ্গে সিট শেয়ারিং নিয়ে সমস্যা চলছে, উত্তরপ্রদেশেও আপনার দলের সঙ্গে সমস্যা চলছে, নিষাদ পার্টির সঙ্গে সমস্যা চলছে। তো এই অবস্থাতে তার ছাড়া বিজেপির তো আভ্যন্তরীণ কোন্দল তো রয়েইছে, গোষ্ঠীবাজি ইত্যাদি তো রয়েইছে। এই অবস্থাতে যদি বিরোধীরা ডিলিমিটেশন ইস্যুতে, ডিলিমিটেশন কিন্তু অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, কারণ উনিশশো তিয়াত্তরের ডিলিমিটেশনের পরে দু হাজার দুই সালে ডিলিমিটেশন হলেও দু হাজার দুই সালে কিন্তু পার্লামেন্টে মানে লোকসভার সিট সংখ্যা কিন্তু বাড়ানো হয়নি। তিয়াত্তরের পরে কিন্তু লোকসভার সিট সংখ্যা বাড়ানো হয়নি। এইবারে সিট সংখ্যা অনেক বাড়, ছাব্বিশের সেন্সাসের ভিত্তিতে সিট সংখ্যা অনেক বাড়ানোর সম্ভাবনা আছে, আটশোর উপরে হওয়ার সম্ভাবনা আছে। এবং তাতে উত্তর ভারতের আসন সংখ্যা তুলনামূলকভাবে বাকি ভারতবর্ষের থেকে অনেক বেশি বেড়ে যাবে, মধ্য এবং উত্তর ভারত উত্তর ভারত মিলিয়ে। তাতে আশঙ্কিত হয়ে পড়েছে দক্ষিণ ভারতীয় রাজ্যগুলো এবং অন্যান্য এর বাইরের পেরিফেরির যে রাজ্যগুলো রয়েছে তারাও। এইটা বিজেপির যে স্বপ্ন যে মধ্য এবং উত্তর ভারতকে কেন্দ্র করে ক্ষমতায় টিকে থাকা এবং একের পর এক নির্বাচনে জিতে আসা, সেখানে হিন্দুত্বের একটা জোয়ার বইয়ে দিয়ে আপনার রাজনৈতিকভাবে মানুষের জন্য তেমন কিছু না করেও ক্ষমতায় ফিরে ফিরে আসা বারবার, সেই স্বপ্নটাকে কিন্তু ধূলিসাৎ করে দিতে পারে এই ডিলিমিটেশনের বিরুদ্ধে বা এই প্রেজেন্ট ফর্ম অফ ডিলিমিটেশনের বিরুদ্ধে বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়া। এবং শুধু বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়া না, এখানে আর আরও বড় আশঙ্কা হলো এনডিএর মধ্যে ভাঙন ধরানোর সম্ভাবনা তৈরি হওয়া। এই কারণে এই মুহূর্তে সারা দেশ বাইশে মার্চের জন্য অপেক্ষা করছে। বাইশ মার্চের চেন্নাইয়ে আপনার সেই বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে। সেই বৈঠকটাতে কে কে পার্টিসিপেট করেন এবং কি কি বিষয় নিয়ে কতটুকু অ্যাগ্রেসিভ ভঙ্গিতে কথা বলেন, সেই বৈঠকটা কি সম্পূর্ণভাবে বিজেপি বিরোধী বৈঠকে পরিণত হবে? সব মানে সেই বৈঠকটা কি প্রয়োজনে বিজেপির বিরোধে বিরুদ্ধে নতুন করে জোট বাঁধার বার্তা দেবে এবং এনডিএতে ভাঙন ধরাতে সমর্থ হবে? এই সমস্ত কিছুই বুক ভরা টেনশন নিয়ে বিজেপি বুঝতে চাইছে, সারা দেশের মানুষও বুঝতে চাইছেন, আপনারাও বুঝতে চাইছেন, আমরাও বুঝতে চাইছি। আমরা সবাই এই কারণে বাইশ মার্চের দিকে তাকিয়ে রয়েছি। কি হয় বাইশ মার্চ দেখার জন্য সবাই আমার আমরা অপেক্ষা করব। আপনাদের মতামত এই ব্যাপারে কমেন্ট বক্সে অবশ্যই দেবেন।
ভিডিওটা ভালো লাগবে এটা আমি জানি, তার কারণে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে নিজেদের মতামত দেবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।